তৎকালীন সরকারের আমলে গৃহহীন ও মুক্তিযোদ্ধাদের পুনর্বাসনের লক্ষ্যে বরিশালের বানারীপাড়া উপজেলায় কয়েক ধাপে আশ্রয়ণ প্রকল্পের ঘর দেয়া হয়। তবে অনেক পরিবারই এখন মোটা অঙ্কের টাকার বিনিময়ে বরাদ্দের ঘর বিক্রির প্রতিযোগিতা শুরু করেছে। কেউ আবার ঘর তালাবদ্ধ করে কর্মস্থলের দোহাই দিয়ে চলে গিয়েছে। এছাড়া মুক্তিযোদ্ধাদের নামের ঘরে নেই আসল মুক্তিযোদ্ধা, বরং সেসব ঘরে থাকছেন তাদের দূরসম্পর্কের স্বজনরা। কেউ বা ভাড়াটিয়াদের কাছে দিয়েছে ভাড়া।
আগে আমার চাচার নামে মুক্তিযোদ্ধা, তার নামে একটা ঘরটা বরাদ্দ হয়েছে। বরাদ্দর পরে সে থাকে না। তো আমি তার কাছে গেলাম যে কাকা, আমার তো থাকার জায়গা নাই, আপনি তো ঘরটা ওখানে পড়ে রয়েছে, আমি থাকি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে থাকো। সেই হিসাবে আমাকে, আমি দশ বছর ধরে থাকি এখানে। সে থাকে কোথায়? সে থাকে তার বাড়িতে।
অনেক দরখাস্ত দিছি, ঘর পাই নাই, বাধ্য মূল্যে আমরা এখন এই ঘরটা আমরা নিয়েছি। আমার চাচা হয় ধর্ম বাপ বানাইছি হ্যাঁ আমরা এখন হ্যাঁ ঘর লাগে না দেখে আমাকে থাকতে দিয়ে গেছে। এই দিছি, বেশি দেই নাই, হাজার পঞ্চাশ দিছি কিস্তি উঠাইয়া।
আমি তো খুব গরিব লোক, আমি তো যদি বাধ্য আমার টাকা যদি থাকতো আমার কাছে, তা আমি জায়গা রেখে আমি ঘর থাকতাম, কিন্তু আমার কাছে নাই দেখে আমি কিস্তি উঠাইয়া সামান্য কিছু টাকা দিয়ে আমি ঘরটা রাখছি, তাই খরচের টাকা দিছি।
শুধু দিয়ে গেছে, ধরো আমারে দশ হাজার টাকা নিয়েছে, এটা একটা দশ হাজার টাকা নিয়েছে।
এসব কারণে ঘর না পেয়ে রাস্তায় মানবেতর জীবন কাটাতে হচ্ছে প্রকৃত গৃহহীনদের।
মুক্তিযুদ্ধ ঘর বিল্ডিং পাইছে, তারপর আর আশ্রম কেন্দ্রে ঘর পাইছে, এই আশ্রম কেন্দ্রের ঘর বিক্রি করিয়ে তারা বিল্ডিং পাইছে, তার বিল্ডিং এ চলে গেছে। অনেক মানুষ আছে রাস্তাঘাটে থাকে এখনো, কিন্তু তারা একটা ঘর পায় নাই। তো জাগো লাগে না তারা পাইয়া তারা ঘর বিক্রি করিয়ে যায়। এত দুর্নীতি চলতে আছে, আমাদের তো থাকার জন্যই ঘর দিয়েছে সে, তাই সাতটাই যদি আমরা বিক্রি করিয়ে লাই তা আমাদের তার কিছু থাকার নাই।
এখন মুক্তিযোদ্ধারা দশটা রুম চাইছিলে, দশটা ফ্যামিলি দেওয়া হয়েছে, এখন সপরিবার চারটে আছে, আর অনেকেই নাই, অনেকে বিল্ডিং বিল্ডিং পাইছে চলে গেছে। আমরা যারা সাধারণ জনগণ থাকি, আমরা চাই আমরা দুই টাকা দিই না, ঘর পাই নাই, আর ওরা যারা থাকবে এরাই যেন দুই টাকা খরচা না হোক। যারা টাকা নেছে মূলত এই ঘরদুয়ার বেচিয়া এই টাকাটা হোক ফেরত দেওয়া হোক।
প্রায় পাঁচ বছর হয়ে যে আসছি, আজকে দেখি যে এরা ঘরে আসে না, তালা মারা থাকে। অন্য একজন অসহায় লোক থাকলে আমাকেও সুবিধা হয়, তাকেও স্থানের জায়গা হয়, আমাকেও একটু ভালো হয়।
এদিকে নিয়ম বহির্ভূত ঘর ভাড়া ও বিক্রির বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেয়ার কথা জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
ভাড়া দেওয়ার কোনো ভাড়া বা সাবলিজ দেওয়ার কোনো নিয়ম বা এখতিয়ার আইনে নাই। যদি এরকম প্রমাণিত হয় তাহলে তার লিজ বাতিল হয়ে যাবে। উত্তরপাড়া না, সকল আশ্রয়নের ক্ষেত্রেই একই নিয়ম প্রযোজ্য।
যদি বন্দোবস্ত নিয়ে থাকে, সে তো সরকারি নীতিমালার আলোকে, কৃষি জমি যে বন্দোবস্ত নীতিমালার আলোকে নিশ্চয়ই বন্দোবস্ত পেয়েছে। যদি বন্দোবস্তর ক্ষেত্রে সে জমি ইজারা দেয় বা সাবলিজ দেয় বা ভাড়া দেয় বা অন্য কারোর কাছে নিরানব্বই বছরের আগে হস্তান্তর করে ওয়ারিশ ব্যতীত, তাহলে তার বন্দোবস্ত বাতিল হয়ে যাবে। সেক্ষেত্রে আমার তহসিলদার সার্ভেয়ার সরজমিনে যাবে, ঘরে ঘরে যাবে, তাদের দলিল চেক করবে, যদি কোনো অনিয়ম পায় সেক্ষেত্রে আমরা ব্যবস্থা নেব, দ্রুতই ব্যবস্থা নেব।
অন্যদিকে বিক্রিত ঘরগুলো ফেরত নিয়ে প্রকৃত গৃহহীনদের মাঝে হস্তান্তরের আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
তদন্ত করে যারা প্রকৃত উপকারভোগী, যদি এরকম যারা আশ্রয়ণে ঘর পাওয়ার যোগ্য নয়, তারা যদি ঘর পেয়ে থাকে, এটা তদন্ত সাপেক্ষে তাদেরটা বাতিল করা হবে। এবং যারা প্রকৃত এই ঘর পাওয়ার যোগ্য, যারা ভূমিহীন, যাদের ঘর বাড়ি কিছুই নেই, তাদেরকে আমরা খুঁজে তাদের নামে আমরা বরাদ্দ দেব। এবং যারা যোগ্য ছিল না, যারা যদি পেয়ে থাকে, এই তদন্ত করে তাদেরটা বাতিল করা হবে এবং যারা যোগ্য তাদেরকে আমরা ঘরটা বরাদ্দের ব্যবস্থা গ্রহণ করব।
আশ্রয়ণ প্রকল্পের ঘরগুলো যেন উপযুক্ত সুবিধাভোগীদের কাছে বরাদ্দ দেয়া হয়, এমনটাই প্রত্যাশা সকলের। BIJOY TV news desk.